অটো রিক্সা পারে না, একেবারে যেন উড়ে চলে যাচ্ছে, এত স্পিডে উনি অটো চালাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একেবারে উড়ে উড়ে চলে যাচ্ছি আগারগাঁওতে। আমি এর আগে আগারগাঁওতে যাওয়ার হচ্ছে বেশ কয়েকটা ভিডিও শেয়ার করেছিলাম, কারণ আমার হচ্ছে রিসেন্ট ওই জায়গাটা খুব পছন্দ হয়ে গেছে, বিশেষ করে হচ্ছে আবহাওয়ার কারণে। আবহাওয়া যখন একটু ঠান্ডা ঠান্ডা থাকে তখন ওই এরিয়াটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ একটু নিরিবিলি খোলামেলা পরিবেশ, তারপর হচ্ছে একটু টুকটাক মেলা টাইপের বসে নতুন রাস্তায়, তো যার কারণে আমার সেই জায়গাটা রিসেন্ট হচ্ছে পছন্দের জায়গা হয়ে গেছে। তো সেখানে আমার প্রায় হচ্ছে 3-4 বার যাওয়া হয়েছে, কিন্তু আজকে আমি সেখানে যাচ্ছি না, মানে নতুন রাস্তায় যাচ্ছি না। আমি আজকে যাচ্ছি হচ্ছে আগারগাঁওয়ের যে বাণিজ্য মেলা শুরু হয়েছে সেইখানে ট্যুর দিতে। তো আমি হচ্ছে লাস্টে 3-4 বছর যাবত কোনো বাণিজ্য মেলাতে যাইনি, কিন্তু এর আগে আমি হচ্ছে প্রতি বছরই বাণিজ্য মেলাতে যেতাম। এটা হচ্ছে যেহেতু প্রতি বছর জানুয়ারিতে হতো, তো খুব আমরা ফ্যামিলি সবাই মিলে যেতাম। তো লাস্ট কয়েক বছর যাওয়া হচ্ছে না, আর এখন দেখলাম যে আবারও বাণিজ্য মেলা শুরু হয়েছে, তো সেই কারণে হচ্ছে কোনো কিছু না ভেবেই হঠাৎ করে প্ল্যানিং করলাম। তারপরে আমি, রবি, নাহিন মিলেই হচ্ছে আমরা রওনা হয়ে গেছিলাম বিকেলবেলা। তো আমরা বৃষ্টি হচ্ছিল আজকে, ভাবতেছিলাম যাব কি যাব না, পরে প্রায় 5টা 6টা নাগাদ তখন দেখি যে বৃষ্টিটা একটু কমে গেছে। তো পরে বললাম যে চলো এখনই যাই, পরে আবার সময় পাবো না। আর এটা মেলাটা বেশি দিন থাকবে না, 23 তারিখ পর্যন্ত মেবি আছে, তো এই জন্য হচ্ছে আমরা চলে গেলাম। তো এই মেলার ভিতরে হচ্ছে আমরা এন্ট্রি নিয়েই যেটা দেখতে পেলাম, সেখানে হচ্ছে তাঁবু টানিয়ে তারপরে হচ্ছে মেলাটা ওখানে করছে আর কি, খোলা আকাশ রাখেনি, কারণ প্রায় হচ্ছে বৃষ্টি টিষ্টি হচ্ছে ইদানিং। তো ওইখানে মোটামুটি প্রচুর স্টল ছিল, কসমেটিক্স, ড্রেস, জুতা, তারপরে হচ্ছে অনেক ধরনের আইটেম যা যা থাকে মেনলি বাণিজ্য মেলাতে। আবার হচ্ছে বাইরের কান্ট্রিরও কিছু স্টল দেখলাম সেখানে দিয়েছে, কিন্তু ওখানকার কিছু বাচ্চাদের জুতা ছিল, এই যে দেখাইলাম মাত্র। এই জুতাগুলো আমার এত পছন্দ হয়েছে, কিন্তু যেহেতু আমার ছেলে বাবু, তো যার কারণে আমি এই জুতাগুলো কিনতে পারিনি। কিন্তু এই জুতাগুলো অনেক সুন্দর ছিল, বেবি কালেকশনের এই জুতাগুলো ছিল। তো এরপর হচ্ছে আমরা সবগুলো স্টলেই মোটামুটি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এর মধ্যে হচ্ছে আমাদের বাজেট যেহেতু কম ছিল, অলমোস্ট ছিলই না, তো সে কারণে আমরা খুব আহামরি কিছু কিনিনি। অবশ্য তেমন কিছু পছন্দ হচ্ছিল না কেনার মতো, কারণ মনে হচ্ছিল এই সব কিছু মানে এই সব ধরনের জিনিস হচ্ছে বাইরে খুব অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে এখন।
তো এরপরও আমরা হচ্ছে যেহেতু মেলাতে আসছি আর টুকিটাকি যা আছে সেগুলো একটু আমরা দেখছিলাম। তো আমি এখানে কিছু ব্রুচ দেখছিলাম, এই ব্রুচগুলো খুবই সুন্দর ছিল। তো আমি দুইটা নিয়েছিলাম নুসরাত আর মারিয়ার জন্য। এরপর এই ব্রেসলেটটা আমি আমার জন্য দেখছিলাম আর পছন্দ হয়ে গেছিলো এটা, কিন্তু এটা একটু দাম মনে হচ্ছিল আমার কাছে, 200 টাকা দাম নিয়েছে, কিন্তু পছন্দ হয়েছিল, তো সে কারণে আমি আমার জন্য শুধু এটাই নিছি। পুরো মেলা থেকে শুধু এই একটা জিনিসই আমার জন্য কিনতে পারছিলাম। আর রুবি হচ্ছে শুধু একটা চেন কিনতে পারছে, আর তেমন আহামরি খুব পছন্দের মতন তেমন কিছু মনে হয় নাই। আর এখানে হচ্ছে একটা ড্রেসের বিশাল বড় স্টল ছিল। এই স্টলটা দেখে আমার মনে হয়েছে কি যে আমি আগে বাণিজ্য মেলায় যখন যেতাম তখন ওখানে ঠিক সিমিলার এরকম ড্রেসের একটা স্টল ছিল বিশাল বড়। তো আমার মনে হচ্ছিল ওনারাই হচ্ছে এই স্টলটা দিচ্ছে, সেম ছিল। তো এরপর মেলার প্রায় শেষের দিকে একটু হচ্ছে খাবারের স্টল ছিল, একটু না সরি, অনেকগুলা খাবারের স্টল সিরিয়াল করে বসা ছিল। তো সেখানে খুব ফাস্টফুড আইটেম, বেসিক যে খাবারগুলো সেগুলাই সেখানে ছিল আর কি, ফুচকা, ঝালমুড়ি, তারপর চিকেন ফ্রাই, এই ধরনের টুকটাক জিনিস, কিছু পিঠা, তারপরে হচ্ছে রসমালাই ট্রাই করেছিলাম আমরা এই স্টলটা থেকে। তারপরে রসমালাইটা খুব ভালো ছিল, একটা রোল নিয়েছিলাম, সেটাও মোটামুটি ভালো ছিল। তো আমরা হচ্ছে খাওয়া দাওয়া খুব বেশি কিছু করিনি, কারণ খুবই নর্মাল খাবার দাবার ছিল, খুব ডিফারেন্ট কিছু বা ইউনিক কিছু দেখতে পাইনি তেমন। এরপর হচ্ছে এখানে লোকাল মার্কেটগুলাতে বা হচ্ছে বাইরের এরিয়াগুলাতে যেরকম 120 বা 100-এর মধ্যে যেরকম প্রাইসের সিরামিকের দোকান সেসব ছিল। আর বাইরের দিকে হচ্ছে এরকম কিছু ড্রাই ফ্রুট, তারপরে হচ্ছে খাবারের স্টল, ফুচকা, এই ধরনের কিছু স্টল ছিল। প্লাস হচ্ছে কিছু রাইডও ছিল সেখানে, বাচ্চাদের কিছু, বেশ কিছু রাইড সেখানে ছিল বাচ্চাদের। আর বড়দের হচ্ছে নাগরদোলা, তারপরে হচ্ছে ওই যে নৌকা টাইপের, সেটাকে কি যেন বলে, সেটাও ছিল, বায়োস্কোপ ছিল। তো এগুলো আমরা সব হচ্ছে একটু টুকটাক ঘুরে ঘুরে দেখছিলাম। এই তো আমরা খুব বেশি লেট করিনি, খুব মানে ঘোরা শেষ করে আর্লি আর্লি আবার বাসায় চলে আসছি। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।